আমারটা কাট দেন ভাই।
আরো সহজ হয়ে গেল।
কিছুই বুঝি না,
ঠিক আছে?
স্যার এখনই দিয়ে দেন ভাই।
তো কথা কইলে আবার।
কিন্তু এটা ইনস্টল দেওয়ার আগে ভিডিও দেখে নিতে হবে, কিন্তু ভিডিও না দেখে ইনস্টল দিতে পারবেন না।
আপনি স্যার যে কোনো একটা ল্যাপটপে দেন, না দিলে আমরা তো বুঝবো কি?
বোঝো না বিষয়টা, দেখুন যে তোমার থাকে তাহলে তো ল্যাপটপটা বসাও, তাহলে সবাই দেখতে পারি আমি, বোঝো?
আর তাই এটা রান করা যাবে নাকি এখন তোমার দিলে? রান করতে তো সময় লাগবে।
এখন ইনস্টল করে কাজ করতেছে, আজকে
আচ্ছা স্যার, আপনি ক্লাসে যান, সমস্যা নেই, এটা পরে হচ্ছে।
ক্লাসটা আমি পরে থেকে করে দেবো।
নাম্বার 1 নোট ডাউন করো।
জি স্যার।
আমরা যখন অটোক্যাড ওপেন করব, অটোক্যাড ফাইল মনে করো যে তোমাদের যে ফোল্ডারে আছে অথবা ডিসপ্লের পরে আছে নাকি, তাই তো? তাহলে যদি অটোক্যাড তোমার ডিসপ্লের পরে থাকে তাহলে তুমি কিভাবে ঢুকবা?
ওকে
ওপেন করতে হবে, তাই তো?
স্যার, হ্যাঁ
অটোক্যাডের উপরে যদি তুমি ডাবল ক্লিক করো তাহলে ফাইলটা ওপেন হয়ে যাবে, ঠিক তো?
জি,
হ্যাঁ, যারা করিছো তারা জানো নাকি?
এই আর কি স্যার, আমরা করি নাই, জানিও না কি সেরকম।
যেরকম অন্যান্য সফটওয়্যারগুলোতে যে কোনো একটা ফাইলে ঢুকতে গেলে, প্রোগ্রামে ঢুকতে গেলে যেভাবে ওপেন করতে হয়, এটাও সেম প্রসেস, একই প্রসেস, ঠিক আছে? ভিন্ন কোনো কিছু নাই। এখন আমরা মনে করো ওপেন ঢুকার পরে কি হবে, একটা ফাইল দেওয়ার পরে ওই ফাইলটা রান হবে। এখন তো দেখা যাচ্ছে না, তাহলে আমাদের ফাইলটা কি হচ্ছে, অটোক্যাডে কি করলে রান করতে গেলে অটোক্যাড আসলো, আসলে আমাদের যদি ওখানে পুরনো ফাইল থাকে, মানে আগে দেখা গেল একাধিক ফাইলে কাজ করা আছে, তাহলে সেই ফাইলটা শো করবে যে সেই ফাইলের কোনোটা ওপেন করতে চাও নাকি একটা নতুন ফাইল ওপেন করতে চাও, ঠিক আছে?
এটা বড়
তা আমরা যেহেতু নতুন করে একটা প্রজেক্ট নিয়ে কাজ করব, তাহলে সেখানে আমাদের কি হবে, নতুন একটা ফাইল নিতে হবে। তাহলে কি নিতে হবে, ওই যে গেট স্টার্ট নিউ ড্রয়িং আছে, ঠিক আছে, সেখানে ক্লিক করতে হবে। করলে আমাদের নতুন একটা ইন্টারফেস আসবে, যেটা আমাদের ওখানে কোনো কিছুই সেট আপ করা নাই, একবারে নিউ পেজ, ঠিক আছে, ওখানে কোনো কিছু নাই, সেটা একটা নিউ।
সেটা করবে স্যার।
এই নিউ পেজটা আসলে এবার আমাদের যে কাজটা করতে হবে সেটাগুলো কি, পেজটাকে সেট আপ দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা পেজটাকে সেট আপ দিতে গেলে কি কি আগে দিব? এক নাম্বার কন্ট্রোল লেখেন,
Control U, keyboard command শিখে দিয়েছে স্যার আমাদের।
লেখছেন ইউএন, লেখেন ইউএন ইন্টার, ইউএন, ঠিক আছে, you,
UN
sir একটু লিখে দিলে ভালো হয়।
হ্যাঁ ইউএন
inter.
কমান্ডটা হচ্ছে ইউএন। কমান্ডটা কি?
আজকে যে মাথা দিলে
ইউএন কমান্ড। ইউএন দেওয়ার পরে আমি কি চাপবো? আমার ইন্টার চাপবো।
আচ্ছা, আমার অনেক এখন সময় আছে আছি রাখো।
চাপলে আমার কি আসবে? আমি ইন্টার দিলাম, ইন্টার দিলে আমাকে একটা পেজ শো করবে, ঠিক আছে?
ঠিক আছে, ওটাই।
সেখানে আমাকে কিছু জিনিস কারেকশন করতে হবে, ঠিক আছে? আসলে আমাকে দেখাবে টাইপ, এক নাম্বার দেখাবে হচ্ছে এই টাইপে আমরা কি করব। টাইপে ওখানে কিছু ইউনিট আছে, ঠিক আছে? টাইপে কিছু ইউনিট আছে ওখানে, এই ইউনিটগুলোর থেকে আমি ইঞ্জিনিয়ারিংটাকে সিলেক্ট করব। কারণ কি ইঞ্জিনিয়ারিং দিব কেন? যেহেতু আমরা শিখতেছি ইঞ্জিনিয়ারিং সার্ভের একটা পার্ট ল্যান্ড সার্ভে, ঠিক না? তাই জন্যই আমরা ওখানে ওইটাকে সিলেক্ট করব কি ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে?
ইঞ্জিনিয়ার।
টাইপটা কি দিব?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ারিং দিব। এখন আমি দিয়ে দিলাম এখানে ইঞ্জিনিয়ারিং, তাহলে ওইটা আমার চলে গেল, ঠিক আছে? যাওয়ার পরে ওর নিচেই আরেকটা ঘর আছে, ঠিক আছে, যেখানে আমাদের কিছু ফিগার শো করবে। কিরকম? এরকম 0.000, প্রথমটা ধরো একটা জিরো, পরেরটায় দুইটা জিরো, পরেরটায় তিনটা জিরো, চারটা জিরো, পাঁচটা, ছয়টা বাড়বে। এটা হচ্ছে কি যে ইউনিটটাকে চাই। কেমন ইউনিট বলতে এখানে কি বোঝাচ্ছে? আমি চাই যে এখান থেকে এই স্টার্টিং থেকে এই স্টার্টিং আমি স্কেল করছি, এটা আছে 5 ফুট 20 ফুট 5 ইঞ্চি, ঠিক আছে? তো এইভাবে শো করবে, এক ডিজিট পর্যন্ত শো করবে, নাকি এরকম 20.01 এইভাবে শো করবে, নাকি 20.0002 বা এরকম ডিজিট পর্যন্ত শো করবে।
পয়েন্টের পরে দুই ডিজিট নিয়ে যায়,
অর্থাৎ এইটার অর্থটা হচ্ছে এরকম, দশমিকের পরে কয় ডিজিট শো করবে, এক ডিজিট, দুই ডিজিট, না তিন ডিজিট, না চার ডিজিট শো করবে।
তিন ডিজিট পর্যন্ত নিয়ে যায়।
যেহেতু আমরা এখানে ইঞ্চি আর ফুট নিয়ে কাজ করবো, দুইটা দিলেই ভালো হবে। কারণ হচ্ছে কি, তখন ওই শো করবে 5 ইঞ্চি is equal to 42.33, আর যদি একটা দেন তাহলে অনলি ফর 5 শো করবে, ঠিক আছে?
হুম।
গেল আমার ওইটাও ইউনিটটাও হয়ে গেল, ফিট গেল, এই গেল। নিচে আছে ইউনিট টু স্কেল, আরেকটা অপশন আছে, কি আছে?
কই ইউনিট
ইউনিট টু স্কেল, লিখে নেন যদি প্রয়োজনে। আচ্ছা, এইটা তো বুঝেছেন। টাইপে আমি কি দিব? এক নাম্বার, নাম্বার দুই, দুইয়ে এটা আমরা কি দিব?
ইঞ্জিনিয়ার।
0.